Hello, good morning. তো আজকে বোধহয় ষষ্ঠী, সবাইকে দেখছি যে রাস্তার ধারে বসে আছি দোকানে, সবাইকে দেখছি নতুন জামা কাপড় পরে ঠাকুর দেখতে যাচ্ছে, আর এদিকে আমি একটা পুরোনো জামা পরে দোকানে বসে আছি, দোকান সামলাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে কালকের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম না যে আমরা একটা Dainingtrbel নেব, সেটা দেখতে গেছিলাম। রাস্তার ধারে ভিডিওটা করছি তো তাই গাড়ি ঘোড়ার আওয়াজগুলো আসছে। তো সেটা দেখতে গেছিলাম। আজকে সকালে ঘুম থেকে উঠে নিয়ে শুনছি বাবা নাকি ও নেবে, আজকেই নেবে, আনতেও চলে গেছে। আচ্ছা, ওটাই আসবে একটু পরে। আমি একটু দোকানে বসেছি, বাবার ভাই আনলে তোমাদের সাথে তো আমি শেয়ার করবোই। আর আজকে ব্লগটাও কি হচ্ছে না হচ্ছে সেটাও শেয়ার করবো। আমি আপাতত কোথাও ঠাকুর দেখতে যাচ্ছি না, মাথায় যে তেল তেল মেখে নিয়ে বসে আছি। আর আমার তো গলার অবস্থা দেখছো, প্রচুর ঠান্ডা লেগে গেছে, প্রচুর ঠান্ডা লেগে গেছে। তো পুজোর ব্লগও আসবে, কাল থেকে আসবে।
এখন একটা কাকু এসেছিলো, মানে কাস্টমার, তার সাথে আমি কথা বলছিলাম। আমি একটু লজ্জায় পড়ে গেছিলাম, আমি কথা বলতে বলতে কাকু চলে এসেছিলো। দোকানে এসে আমি একদমই ভিডিও বানাই না, যখন কেউ থাকে দোকানে কেন কোথাও আমি বানাই না, একটু ফাঁকা জায়গাতেই আমি বানাই, মানে ভয়েস দিই তো তখন একটু কেমন কেমন লাগে যেন। হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম, পুজোর ব্লগ আমিও বানাবো। সপ্তমীর দিন বেরোবো, অষ্টমী, নবমী তিনটে ব্লগ, বা দশমীতেও প্ল্যান আছে। যদি এইবার বেড়াই নিশ্চয়ই তোমাদের সাথে সব দিনের ব্লগ কটা আমি শেয়ার করবো।
তো চলো তাহলে আজকে দিনটা কি করি না করি, আর আমিও খুব এক্সাইটেড হয়ে আছি, অপেক্ষা করছি রাস্তা ধারে বসে যে বাবা কখন আসবে নিয়ে তোমাদেরকেও দেখাবো। চলো তাহলে আসলে আবার ব্লগটা শুরু করবো।
বাবা তো চলে এসেছে, তার জন্য এদিকটা এসে পরিষ্কার করা হচ্ছে এখন। এই যে এখানটাতে আমাদের একটা খাট ছিল, সেটা সরিয়ে এই Dainingtrbel বসবে। আর আমার বাবার আরও একটা শখের জিনিস এই হোম থিয়েটার, এটাও কিনেছিল, এখানে বাজানো হয় মাঝে মাঝে। এদিকে দেখো অপেক্ষা করতে করতে রাত হয়ে গেল, গাড়ির সমস্যার জন্য এখনও জিনিসটা এসে পৌঁছায়নি। আবার এদিকে মিস্ত্রি কাকু এসেছে, এখানটা একটা লাইট দেওয়া হচ্ছে, সেই সব কাজকর্ম চলছে, আরও অনেক কিছু লাগানো চলছে। এই যে বলতে বলতে চলে এসেছে টোটো করে, টোটো ভর্তি মাল এসেছে। এই লেপটা আবার কেউ ভেবো না আমরা নিয়েছি, এটা সেফটির জন্য দোকান থেকে দিয়েছিল আর কি, মানে আনার সময়। আজকে তো রাত্রে শুতে যে কত দেরি হবে সে আমি ভালোই বুঝতে পারছি, কেননা এটা নিয়ে এখন আমার বাবা মা পুরোটা এখন ফিটিং করবে, সে আমি জানি। যতক্ষণ না কমপ্লিট করছে কাজটা ততক্ষণ খাওয়া দাওয়া শোয়া হয়তো কিছুই হবে না, মানে ওদের আর ওরা না খেলে আমি একা খেয়ে কী করবো। এদিকে দেখছি দুটো নতুন চেয়ারও কিনেছে আবার, এগুলো কালকে বাবা বলেনি, আজকে দেখছি আবার নিয়ে এসেছে নতুন দুটো চেয়ার। আর এইদিকে ফিটিং করা হচ্ছে টেবিলটা, ওরা এসে নিয়ে করে দিয়ে গেছে অর্ধেকটা, আর একটু বাকি আছে। এই যে সেই চেয়ারগুলো নেওয়া হয়েছে নেওয়া হয়েছে কাঠের, যেগুলোর দামটা আমি তোমাদেরকে বেশি বলছিলাম, ওই বললাম না বাবার পছন্দ। এদিকে কাঁচটা এখনও লাগানো হয়নি, ওখান থেকে লোক আসবে একটু পরে, কাঁচটা লাগানো হবে। নিচের কাঁচটা দেওয়া হয়ে গেছে, আর এই দিকটাতে পর্দা লাগানো হয়েছে, এটাও আজকেই করা হলো। এখানটাতে পর্দাটা লাগিয়ে দিতে লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আমি সকালে না তোমাদেরকে ভালো করে দেখাবো, এখন তো পুরো কাজটা কমপ্লিট হয়নি। এই যে নিচে আরেকটা কাঁচ দিয়েছে, মানে ডাবল কাঁচের, এখানটাতে কিছু রাখা যাবে সেই রকম। আমি আরও ভালো করে তোমাদেরকে সকালবেলাতে দেখাবো।
এই দিক দিয়ে আমাদের বাড়ি থেকে দোকানটা দেখা যেত, যাওয়াও যেত। তো ওখানটা দেখতে একটু খারাপ লাগছে বলে ওই গ্রিলের পাশে একটা পর্দা লাগিয়ে দেওয়া হলো। চলো তাহলে সকালে দেখা হচ্ছে।